সাফল্য আপনার পায়ে এসে চুমু খাবে। মেনে চলুন কৃষ্ণের দেওয়া এই দশ বাণী। এক, ধৈর্য কখনোই হারানো উচিত নয়, যা আমাদের উপযুক্ত সিদ্ধান্ত নিতে সাহায্য করে। প্রত্যেককে নিজের সামর্থ্য অনুযায়ী চেষ্টা করতে হবে, তাহলে আপনি নিজের পথ খুঁজে পাবেন। দুই, যে কোনো সম্পর্কের চেয়ে একজন ব্যক্তির আত্মসম্মান বড়। সম্পর্কের নাম দিয়ে ভুলগুলো ঢেকে রাখা উচিত নয়। তিন, খাবার সবসময় ভালোবাসার সাথে খেতে হবে। অভক্তি নিয়ে কখনো খাবার খাওয়া উচিত নয়, এতে কিন্তু সমস্যা বাড়ে। চার, একজনকে কখনোই সত্য ত্যাগ করা উচিত নয়, যার উদাহরণ মহাভারতের যুদ্ধ। সত্যের পথ ত্যাগ করলে যুদ্ধ কিন্তু অনিবার্য। পাঁচ, বিশুদ্ধ ভালোবাসা প্রতিটি মুহূর্তকে আনন্দে ভরিয়ে দেয় এবং পশু পাখি সহ সমগ্র পরিবেশকে আনন্দময় করে তোলে। তাই বিশুদ্ধ ভালোবাসা এবং শুদ্ধময় জীবন আমাদের অঙ্গীকার করা উচিত। ছয়, জীবনে যত প্রতিকূল পরিস্থিতি আসুক না কেন হাসি মুখে মোকাবিলা করা উচিত। খারাপ পরিস্থিতি হলেও আপনার মনের জোর আপনাকে সঠিক পথ কিন্তু দেখাবে। সাত, শুধুমাত্র সেই সমাজ যেখানে নারীদের সম্মান ও সুরক্ষিত করা হয়, সেই সমাজেই শুভ উন্নতি করতে সক্ষম। তাই সমাজে মহিলাদের উন্নয়নের ধারা বজায় রাখা জরুরি। আট, খারাপ সময় বন্ধুকে সাহায্য করুন, এমনকি খুব দরকার এবং প্রয়োজনে সহায়তা করুন। শুধুমাত্র যখন এই সমস্ত নিঃস্বার্থভাবে সাহায্য করলেই আপনি প্রকৃত বন্ধুত্ব বজায় রাখতে পারবেন। নয়, আপনি যদি কোনো বস্তুকে অত্যাধিক কামনা করেন এবং তা না পান, তবে আপনি রাগ করে একজন ব্যক্তির বুদ্ধিকে কলুষিত করেন এবং এটি অন্যের চেয়ে কিন্তু নিজেরই ক্ষতি করে। দশ, দুর্দশার সময়ে একজনকে পারস্পরিক পার্থক্য ত্যাগ করা উচিত এবং প্রিয়জনকে সমর্থন করা উচিত। কৃষ্ণের হাসি এবং মিষ্টি কথা আমাদের শেখায় যে মিষ্টি কথা এবং হাসি দিয়ে জীবনের সমস্ত সমস্যার সমাধান করা যেতে পারে। আপনি যদি শ্রীকৃষ্ণের পরম ভক্ত হন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এরকম ভিডিও সবার আগে দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন।